শিক্ষাবর্ষের প্রতিটি স্তরে স্তরে প্রাইমারি থেকে শুরু করে মাস্টার্স লেভেল পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের ইতিহাসকে সংযুক্ত করতে হবে আমাদের শিক্ষা সিলেবাসে। সকলে ভালো থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগামী দিনের এই জিহাদে আমরা যেন হামাসের এই জিহাদ যেন শুধু হামাসের জিহাদ না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানদের ঐক্য ভালোবাসা তাদের এক শরীরের ন্যায়, এই হাদিসটা আমি পড়েছিলাম। সুতরাং আরেকটা কথা আমি বলতে চাই আপনাদেরকে, সেটা হলো আমাদের কুফফার শক্তির আরেকটা এজেন্ডা রয়েছে, মুসলিম শক্তিকে বিভক্ত করে দেওয়া। সেজন্য আমাদেরকে সাবধান হতে হবে। আমরা শুধু হামাসের সাথে ঐক্যমত পোষণ করছি তা নয়, সাথে সাথে বাংলাদেশে যত ইসলামী ধারা রয়েছে, যত ইসলামী উপধারা রয়েছে, আমি সকলকে আন্তর্জাতিক এই গ্লোবাল দাজ্জালি চক্রান্ত মোকাবেলার জন্য ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আজকে যারা স্টেজে রয়েছেন, অডিয়েন্সে যারা রয়েছেন, বিভিন্ন ধারার বিভিন্ন দলের ভাইরা রয়েছেন, সবার আমাদের পরিচয় মিল্লাতে ইব্রাহিমের পরিচয়। এই জিলহজ মাসের 10 দিন, কোরবানির মৌসুম, হজের মাস, মিল্লাতে ইব্রাহিমের চেতনাকে ধারণ করে শপথ নিয়ে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং কুফফারদের চক্রান্তকে নস্যাৎ করে দিতে হবে। সেই আগামী দিনের ঐক্যবদ্ধ সংগ্রামের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহ।